মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স 2025 এবং আর্ম ফোর্সেস ওয়ার কোর্স 2025-এর গ্র্যাজুয়েশন সনদ বিতরণ করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটকে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যোগ দিলেন যুক্তরাজ্যের ডাক্তাররা। চীন থেকে ডাক্তারদের দল আসবে সন্ধ্যায়। আওয়ামী ফ্যাসিবাদী শাসন আমলে গুম করে আটক ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও 11 সেনা কর্মকর্তা সহ 17 জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত। সরকারি কোনো ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়ানো আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, বাণিজ্য উপদেষ্টা। অনির্দিষ্ট সময়ের জন্য ভোট কক্ষে থাকতে পারবেন সাংবাদিকরা, তবে এতে নির্বাচন যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে তাদের খেয়াল রাখতে হবে, বললেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ 4 দেশে ভয়াবহ বন্যায় 1300 জনের বেশি মানুষের মৃত্যু, নিখোঁজ অনেকে। প্রতিকূল আবহাওয়ার কারণে দুর্গম এলাকায় উদ্ধার কার্যক্রম ব্যাহত। এবং Spanish La Liga high voltage ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে 3-1 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান মজবুত করেছে বার্সেলোনা। আসসালামু আলাইকুম, দুপুর 2টো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জাতি এই ঐতিহাসিক নির্বাচন নিয়ে গর্ব করবে। আজ সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স NDC এবং আর্ম ফোর্সেস ওয়ার কোর্স AFWC 2025-এর graduation সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন।
তিনি কোর্স সম্পন্নকারীদের হাতে সনদ তুলে দেন। অংশগ্রহণকারী কোর্স সদস্যদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়নের নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। দেশের নিরাপত্তা ও বিভিন্ন দুর্যোগে সশস্ত্র বাহিনীর ভূমিকা প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের ভূমিকা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চান প্রধান উপদেষ্টা।
Allah, along with all the people of Bangladesh, for the speedy recovery of our former Prime Minister and our national leader, Begum Khaleda Zia, who is struggling with her life. I'm proud to notice the progress of the armed forces and their enduring contributions to our national security, development and nation-building activities. Your commitment to safeguarding our nation has been exemplary. Your continuous efforts during national crisis, such as natural disasters, political unrest, and pandemics, demonstrate your readiness to respond and your unwavering dedication to the well-being of our citizens. Moreover, your contributions to global peace through participation in the United Nations peacekeeping missions have enhanced Bangladesh's global image. Still, you have to play a very historical role very soon in our national election and referendum in coming February to make it not only a historical landmark, also peaceful and festive. Make it a festive occasion for all voters who turn out to vote, and the nation will remember with pride they really had a historical occasion to turn the country around.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ন্যাশনাল ডিফেন্স কলেজের commandant lieutenant general Mohammad Shahinul Haque. পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্ম ফোর্সেস ওয়ার কোর্স 2025 সম্পন্নকারীদের সঙ্গে ফটো সেশনে অংশ নেন। এবছর 96 জন ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং 56 জন আর্ম ফোর্সেস ওয়ার কোর্স সম্পন্ন করেন। প্রধান উপদেষ্টা আমন্ত্রিত অতিথি ও কোর্স সম্পন্নকারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং গ্র্যাজুয়েশন সেরেমনি উপলক্ষে কেক কাটেন।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যোগ দিয়েছেন যুক্তরাজ্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল। চীনের আরেকটি চিকিৎসক দল আজ সন্ধ্যায় ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। নানান শারীরিক জটিলতা নিয়ে বিএনপি চেয়ারপারসন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা।
গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাঁর চিকিৎসায় আরও সহযোগিতায় আজ সকালে ঢাকায় পৌঁছেছে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। একই দিন সন্ধ্যায় চীনের চিকিৎসক দল ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানিয়েছেন, বিদেশি বিশেষজ্ঞরা মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয়ে খালেদা জিয়ার চিকিৎসায় পরামর্শ দেবেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানান, বেগম জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তিনি আরও জানান, দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিয়মিত তার অবস্থা পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রধান ফটকের দুই পাশে বসানো হয়েছে ব্যারিকেড, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। অপ্রয়োজনীয় ভিড় এড়াতে হাসপাতাল চত্বর কঠোর নজরদারিতে রাখা হয়েছে। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চেয়েছে তার পরিবার ও বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিভিন্ন দেশের নেতা ও দেশের রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। Golam Mortuza, BTV news.
দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
হ্যাঁ স্বর্ণা, আমরা আসলে গত 23 তারিখ থেকে জানাচ্ছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসলে অসুস্থ হওয়ার পর থেকে এখানেই এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা, বিশেষজ্ঞ চিকিৎসকের টিম দ্বারা এখানে তাকে চিকিৎসা প্রদান করা হচ্ছে। এবং গতকালকে চায়নার একটি টিম, আমরা যেটি আগেই জানিয়েছিলাম, সেটি এসে বেগম জিয়াকে রেখে গেছেন এবং 10টার পরে 10:30টার দিকে যুক্তরাজ্যের যেই টিমটি আসার কথা ছিল সেখানে একজন প্রতিনিধি ভিতরে প্রবেশ করেছেন এবং তিনি আসলে তার যেই স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি সেটি সম্পর্কে জানার জন্য আসলে ভিতরে গেছেন এবং সেই অনুযায়ী আসলে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এ নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কোনোই অবকাশ নেই। আমাদেরকে যেটি AZM Zahid Hossain BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক যিনি আছেন এবং যিনি পুরো টিমটিকে চিকিৎসকের সমন্বয় করছেন, তিনি আসলে গতকালকে এসে আপডেটটি দিয়ে গেছেন এবং এর বাহিরে আসলে তিনি যেটি বলেছেন যে বেগম জিয়াকে যখন 23 তারিখে এখানে হাসপাতালে আনা হয়েছিল এবং 23 তারিখ থেকে আজকে পর্যন্ত হিসাব করলে প্রায় 11 দিন ধরে তিনি এই এভারকেয়ার হাসপাতালে আছেন এবং এর আগেও তিনি বেশ এর আগেও তিনি বেশ কয়েকবার এই হাসপাতালে এসে চিকিৎসা নিয়ে গেছেন। অতএব এই হাসপাতালে ওনার শারীরিক কন্ডিশন সম্পর্কে এই হাসপাতালের চিকিৎসকরা একেবারেই ওয়াকিবহাল আছেন এবং সেই অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এতে আসলে কোনো সন্দেহের অবকাশ নাই। গত 27 তারিখ থেকে তিনি যখন 23 তারিখে ভর্তি হয়েছিলেন, 27 তারিখ থেকে তার অবস্থা কিছুটা উন্নতি হয় এবং তিনি যে ডাক্তাররা, উন্নতি বলতে এখানে ডাক্তারদের ভাষায়, তিনি যখন চিকিৎসা দেওয়া হচ্ছিল এরপরে 27 তারিখ থেকে তিনি সেই চিকিৎসাটা নিতে পারছিলেন এবং তাকে বাহিরে নেয়ার ব্যাপারেও ডাক্তাররা একেবারেই খোলামেলা বলেছেন যে ভিসা সংক্রান্ত এবং এয়ার অ্যাম্বুলেন্স সংক্রান্ত যত জটিলতা আছে সবকিছু তারা আসলে করে রেখেছেন। ডাক্তাররা যখন তার চিকিৎসক বোর্ড আসলে তাকে যখন সবুজ সংকেত দেবে যে বাইরে নিতে পারবে কিনা, তখনই কেবলমাত্র বাইরে নেওয়ার সম্ভব হবে। তবে এর ভিতরে আসলে অনেক গুজব এবং অনেক আসলে গুজবের কারণে এখানে আসলে অনেক বিভ্রান্ত সৃষ্টিও হয়। আমাদের মূলধারার গণমাধ্যম কর্মীরা আসলে এখানে আছেন এবং তারাই আসলে মূল সংবাদটি প্রদান করে থাকেন এবং বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যাতে মূলধারার গণমাধ্যমের বাহিরে যাতে আসলে কোনো কথা বলা না হয় এবং তথ্যটি দেওয়া না হয়। আমি একটু আমাদের যমুনা টেলিভিশনের সহকর্মী যারা আসলে আমাদের সাথে সংবাদ সংগ্রহ করেন এই বিষয়টি নিয়ে, আমি একটু তার কাছ থেকে আসলে জানবো। আপনিও তো সংবাদ আমাদের মতো প্রচার করছিলেন, দিচ্ছিলেন, এখন আসলে মূল বেগম জিয়ার শারীরিক অবস্থা কি, যেই তথ্যটি সর্বশেষ আছে এবং যেই গুজবটি আমরা শুনতে পাই এটি নিয়ে আসলে একটু বলবেন।
আসলে গুজব তো গুজব, গুজব যদি আরও এটাকে গুরুত্ব দেওয়া হয় আরও বেশি ছড়ানো হয়। আমরা সে বিষয়ে যাব না। আমরা গতকালকে যে দায়িত্বশীল সূত্রগুলো আমাদেরকে সবশেষ তথ্য জানিয়েছিলেন এবং আজকেও তারা আনুষ্ঠানিকভাবে না বললেও তারা বলেছেন যে গতকালকে যে অবস্থা ছিল আজকেও সেই অবস্থায় আছে। ভালোর দিক যেটা বলা হচ্ছে যে গতকালকে এই ধরনের সিসিইউতে যে রোগীগুলো থাকে তারা হয় অবস্থার অবনতি হয়, নাহলে উন্নতি হয়। কিন্তু তারা উন্নতি বলছেন এই কারণে যে গতকালকের অবস্থা হচ্ছে আজকে আর অবনতি হয়নি। এটা একটা খুব ভালো লক্ষণ যে তাকে যে ভেন্টিলেশনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় দেওয়া হচ্ছে, সাপোর্ট দেওয়া হচ্ছে, সেগুলো তিনি গ্রহণ করছেন, অর্থাৎ তার শরীরে এই মুহূর্তে সাপোর্ট করছে। এটা সবচেয়ে পজিটিভ ব্যাপার। এটাকেই তার পরিবারের লোকজন, নেতাকর্মীরা বলছেন যে এখন যেহেতু সে অবস্থা আছে, তারা আগেও আমেরিকা, চীন এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল, চিকিৎসক দল তাকে কিন্তু সার্বক্ষণিক মনিটরিং রেখেছেন। বাংলাদেশে একটি বোর্ড গঠন করা হয়েছে, একক কেউ সিদ্ধান্ত নিচ্ছে না, সে বোর্ডের সিদ্ধান্ত, বিদেশি সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে তারা কিন্তু করেছেন। আজকে আবার নতুন করে সংযোজন হয়েছে যে আইসিইউ বিশেষজ্ঞ বলা হয়, ভেন্টিলেশন বিশেষজ্ঞ বলা হয়, যে যুক্তরাজ্য থেকে সেই খ্যাত রিসার্চ বিল যিনি, তিনি এসছেন। তিনি মূলত দেখবেন যে তার এখানে যে চিকিৎসাটা চলছে সেখান থেকে তাকে কোনোভাবে আরও উন্নত চিকিৎসা, উন্নত সাপোর্টের জন্য বিদেশে নেওয়া যায় কিনা, সেই বিষয়টি তারা দেখছেন। আজকে চীনের আরেকটি বিশেষজ্ঞ দল আসার কথা, তারাও আজকে দেখবেন। তারা সন্ধ্যার পর আমরা যতটুকু জানতে পেরেছি নিজেরা সবাই মিলে একটা সমন্বয় মিটিংয়ে বসবেন, দেশীয় এবং বিদেশি সবাই সমন্বয় মিটিংয়ে বসবেন, যেটা তার একমাত্র ছেলে তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিক মনিটর করছেন, তারাও তাদের সাথে থাকবেন এবং তারা সিদ্ধান্ত নেবেন যে তাকে আসলে এই মুহূর্তে এখান থেকে নেওয়া যায় কিনা। কিন্তু আজকে পর্যন্ত খবর তার যে শারীরিক অবস্থা তাতে তাকে সরানোর সুযোগ নেই। সব কিছু মিলিয়ে তারা সন্ধ্যার পরে সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তের দিকেই আমাদের তাকিয়ে থাকা উচিত। বাইরে কে কি ফেসবুকে কি বললো না না বললো সেদিকে না তাকানোর ডাক্তাররাও পরামর্শ দিয়েছেন এবং এটাই দায়িত্বশীলতার পরিচয় হবে।
অসংখ্য ধন্যবাদ। আসলে তিনি যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক, তিনি আসলে আমাদের মতোই সংবাদগুলো সংগ্রহ করছিলেন এবং এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনীরও ব্যাপক তৎপরতা এবং যেই রাস্তাটিতে আসলে গাড়ি চলাচল করতো সেটিও আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। সব মিলে যদি বলা হয় সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা এখানে করা হয়েছে এবং বিশেষ নিরাপত্তায় তিনি এখন পর্যন্ত গত 23 তারিখ থেকে আজ পর্যন্ত যদি হিসাব করি তাহলে 11 দিন পর্যন্ত এই এভার কেয়ারের ডাক্তারদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন এবং কোনো প্রকার গাফিলতি করা হচ্ছে না এবং কোনো প্রকার গাফিলতি করার আসলে সুযোগই নেই, কারণ তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ধরনের ভূমিকা তার আছে এবং এই মুহূর্তেও তিনি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং রাষ্ট্রও তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আসলে স্বীকৃতি দিয়েছেন। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি এসএসএফ থেকে শুরু করে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা সহ আসলে এভার কেয়ার আসলে পর্যাপ্ত নিরাপত্তাও দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি, এর আগে উপদেষ্টা এসে কিছুক্ষণ আগে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টাকে আমরা দেখেছি ভেতরে প্রবেশ করতে। সব মিলে যদি বলি এখন বেগম জিয়ার এখন যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা আছে, তিনি আসলে ডাক্তারদের ভাষায় কথা বলা ছাড়া আমাদের আসলে এখানে অন্য কোনো ভাষায় কথা বলার কোনো সুযোগ নেই, কারণ তিনি অসুস্থ এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা যদি কোনো প্রকার তথ্য বিভ্রাট ঘটে তাহলে এটি কিন্তু আসলে জাতির কাছে আসলে অন্যভাবেই মেসেজটি যায়। সেজন্য ডাক্তাররা যেটি বলেছেন, তিনি এখন পর্যন্ত যে চিকিৎসা দেওয়া হচ্ছে 23 তারিখ আসার পর থেকে, মূলত 27 তারিখের পর থেকেই তিনি তার রেসপন্স করছিলেন, ডাক্তারদের চিকিৎসাটি নিতে পারছেন এবং চায়না টিম তো দেখেই গেল এবং যুক্তরাজ্যের যে চিকিৎসক তিনি এসেছেন তিনিও পরামর্শ দেবেন। এর ভিত্তিতেই আসলে বাংলাদেশে যে কমিটিটা গঠন করা হয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা, তারা আসলে যেই সিদ্ধান্তটি দেন এবং তার শরীর আসলে যেই ওষুধগুলি গ্রহণ করতে পারছেন সবচেয়ে ভালো যেটি হচ্ছে সেটি আসলে তাকে প্রদান করা হবে। এবং আমরা এখন পর্যন্ত এখানে আছি, প্রতিদিনের মতো এখানে স্থানীয় নেতাকর্মীরা আসলে এখানে যখন বিভ্রান্ত হয় অনেক সময় আবেগের বহির্ভূত হয়েও এখানে তারা আসেন এবং ঠিক সেভাবেই এসেছেন। তবে এখানের এখন আইন শৃঙ্খলা রক্ষা সহ সবকিছু আসলে কোনো প্রকার উচ্ছৃঙ্খলা আমরা দেখিনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করছেন এবং গণমাধ্যম, মূলধারার গণমাধ্যমগুলো আসলে মূল যেই সংবাদটি যেটি আসলে জাতি জানতে বিমুখ হয়ে আছে সেটি আসলে প্রদান করে। এবং এখন পর্যন্ত বেগম জিয়ার এই সর্বশেষ পরিস্থিতি হলো তিনি চিকিৎসকদের চিকিৎসা নিতে পারছেন, এটি আসলে আমার কাছে সর্বশেষ এভার কেয়ারের সামনে থেকে। আমরা এখন অন্যান্য সংবাদ জানার জন্য স্টুডিওতে ফিরে যাব। জি স্বর্ণা।
আলাউদ্দিন, আপনাকে ধন্যবাদ।
বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামীকাল দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ আগারগাঁয় নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের প্রশিক্ষণের উদ্বোধনী বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, ভোট গ্রহণ ও গণনার সময় অনির্দিষ্ট সময়ের জন্য ভোট কক্ষে থাকতে পারবেন সাংবাদিকরা। তবে এতে নির্বাচনে দায়িত্বপ্রাপ্তরা যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে তাদের খেয়াল রাখতে হবে। ইটিআই এর পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামানের সভাপতিত্বে প্রশিক্ষণ অনুষ্ঠানে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ, আরএফইডি সভাপতি কাজী জেবেল ও সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী বক্তব্য রাখেন।
ইতিহাসে আমরা সবসময় বলে থাকি যে this is going to be the most consequential election in the independent Bangladesh. আমরা আগামীতে আমরা কি ধরনের দেশ দেখতে চাই, আমাদের গণতান্ত্রিক পথযাত্রা কেমন হবে, তার একটা কোর্স সেটিং ইভেন্ট হতে যাচ্ছে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন। এটা একটা সমন্বিত উদ্যোগ হতে হবে, এটা একটা জাতীয় উদ্যোগ হতে হবে। এখানে নির্বাচন কমিশন থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার এবং পার্টনার, সেটা রাজনৈতিক দল হোক, ভোটার হোক, প্রতিষ্ঠান হোক, সাংবাদিক ভাই বোনরা হোক, পর্যবেক্ষকরা হোক, I mean everyone, সবার দায় দায়িত্ব আছে। আমাদের দেশের সাথে, আমাদের প্রজন্মের সাথে, আমাদের জাতির সাথে একটা ভালো নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নাই। এবং সেখানে আমাদের যার যে ভূমিকাটা রাখা দরকার সেটা যেন আমরা সচেতনভাবে পালন করি।
শেখ হাসিনা সরকারের গত দেড় দশকের ফ্যাসিবাদী শাসনামলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে গুমের পর টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ১৪ ডিসেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারেক আহমেদ সিদ্দিক ও ১১ জন সেনা কর্মকর্তা সহ ১৭ জন অভিযুক্তের বিরুদ্ধে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রথম দিনের শুনানি শেষে এই তারিখ ধার্য করেন ট্রাইব্যুনাল। ১৭ আসামির মধ্যে গ্রেফতার আছেন ১০ জন সেনা কর্মকর্তা। সেনানিবাসে অবস্থিত সামরিক কারাগার থেকে সকাল ১:১৫টার দিকে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। আনুষ্ঠানিক অভিযোগ গঠনে রাষ্ট্রপক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতাকে পাকাপোক্ত করতে রাষ্ট্রের বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে ভিন্ন মতের রাজনৈতিক দলের নেতাকর্মী ও ব্যক্তিদের বলপূর্বক অপহরণ করে গুম নির্যাতন চালানো হতো। অপহরণকারী, নির্যাতনকারী ও নির্মূলকারী তিনটি দলের মাধ্যমে এ সকল অপকর্ম চালানো হতো বলে ট্রাইব্যুনালের শুনানিতে বলেন চিফ প্রসিকিউটর। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন 4 জন ব্রিগেডিয়ার জেনারেল, 4 জন কর্নেল ও 2 জন লেফটেন্যান্ট কর্নেল। এর আগে গুমের মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হয়েও শুনানিতে হাজির না হওয়ায় জেড আই খান পান্নাকে জরুরি তলব করেন ট্রাইব্যুনাল এক। এরপর ট্রাইব্যুনালের সশরীরে হাজির হয়ে ভিডিও বার্তায় ট্রাইব্যুনাল সম্পর্কে বিরূপ মন্তব্য করা ও গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী থাকতে না পারায় আদালতে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন জেড আই খান পান্না। পরে গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে আমির হোসেনকে নিযুক্ত করেন ট্রাইব্যুনাল এক। সেনা কর্মকর্তাদের পক্ষে শুনানি করেন আইনজীবী মাসুদ সালাউদ্দিন। গত 23 নভেম্বর সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে টিএফআই গুম ও নির্যাতনে মানবতা বিরোধী অপরাধের মামলায় ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে সেনা কর্মকর্তাদের পক্ষে আইনজীবী করা আবেদন আজ খারিজ করে দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় 6 লাশ পোড়ানো সহ 7 জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ 16 জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেলে সকালে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ মামলার 24তম সাক্ষী তদন্ত কর্মকর্তা জানে আলমের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ করেছেন ট্রাইব্যুনাল। এর আগে এই মামলায় গ্রেফতার থাকা 8 আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের খারিজ করে দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আদেশ দেওয়ার জন্য আগামীকাল দিন ধার্য করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। শুনানি করেন অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এবং একজন আইনজীবী। এ সময় রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে রিটটি করা হয়েছে। এ মামলার শুনানিতে আইনজীবীরা বলেন, গণ অভ্যুত্থানের পর গঠন হওয়া সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। যে সরকার শপথ নেয়ার পর সুপ্রিম কোর্ট পুনর্গঠন করেছে, সে আদালতে গিয়েই সে সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা স্ববিরোধী। সরকারের কোনো ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়ানো আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আজ সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের কথা জানান। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। বিশ্ববাজারে তেলের দাম বাড়ানোর অজুহাতে সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, এতে করে আইনের ব্যত্যয় ঘটেছে।
আগাম ঘোষণা ছাড়াই বাজারে সয়াবিন তেলের দাম বাড়ানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, ভোক্তা সাধারণের স্বার্থে এর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে বাণিজ্য মন্ত্রণালয়।
ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় 20 টাকা কম, 20 টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। সো বাজারে 20 টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে 50 লক্ষ লিটার তেল কিনেছি, 1-2 লিটার না তো। তো 50 লক্ষ লিটার তেল যদি টেন্ডারে 20 টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? এর তো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাচ্ছি না। গত 2.5 মাস তো অলমোস্ট ওই দামেই, পূর্বের দামেই বেচা কিনা হয়েছে। এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানোর, আমরা we are happy to discuss, কারণ আমরা তো সরবরাহ ব্যবস্থাকে গতিশীল রাখতে চাই, আমরা তো সরবরাহ ব্যবস্থাকে বিঘ্নিত করতে চাই না। কিন্তু সেটা যেহেতু আইনগত ভিত্তিতে এবং যে কাস্টমারি যে প্র্যাকটিসটা ছিল তার মাধ্যমে এতদিন ধরে নির্ধারিত হয়েছে, ইনশাল্লাহ আমরা সেইভাবে সমাধান করব।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ছে, সেই ধারা অব্যাহত রয়েছে এখনও। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে চলতি অর্থ বছরের প্রথম ৫ মাসে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে ১৬.৮%। আগের অর্থ বছরের ১১,২৬১ মিলিয়ন মার্কিন ডলারের বিপরীতে এই অর্থ বছরের প্রথম ৫ মাসে রেমিটেন্স এসেছে ১৩,১৪৯ মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া ডিসেম্বরের প্রথম দিনে প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন প্রায় ১১০ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম ৫ মাসে দেশে প্রবাসী আয়ে নতুন গতি এসেছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত সময়ে দেশের রেমিটেন্স এসেছে মোট ১৩ বিলিয়ন ডলারের, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় ১৬.৮% বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি সময়ে প্রথম ৫ মাসে রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে ১৩,১৪৯ মিলিয়ন মার্কিন ডলার। গত অর্থ বছরের একই সময়ে এই অঙ্ক ছিল ১১,২৬১ মিলিয়ন মার্কিন ডলার। বছর ব্যবধানে যা বেড়েছে ১৯০ কোটি ১২ লাখ ডলার। এদিকে নভেম্বরে দেশের রেমিটেন্স এসেছে ২৮৮ কোটি ৯৫ লাখ ২০ হাজার ডলার, যা চলতি ২০২৫-২৬ অর্থ বছরের যে কোনো মাসের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৮ কোটি ৭৭ লাখ ৬০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে ২৯ কোটি ৮৯ লাখ ৫০ হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৯৯ কোটি ৬৮ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৯ লাখ ৪০ হাজার ডলার রেমিটেন্স।
উল্লেখ্য, ২০২৪-২৫ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন ৩০.৩২ বিলিয়ন বা ৩,০৩২ কোটি ৮০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরে সর্বোচ্চ প্রবাসী আয়ের record. Golam Murtuza, BTV news.
বিজয়ের মাস ডিসেম্বরের আজ তৃতীয় দিন। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। ৯ মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। ৩ ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও ভারতীয় সশস্ত্র বাহিনীর সমন্বয়ে গঠিত হয় মিত্রবাহিনী। এদিন থেকে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে মিত্রবাহিনী। কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদন।
১৯৭১ সালের ৩ ডিসেম্বর ছিল মুক্তিযোদ্ধাদের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। এদিনে বাংলাদেশের মুক্তিবাহিনী ও ভারতের সশস্ত্র বাহিনীর নেতৃত্বে গঠিত হয় যৌথ বাহিনী। এদিনেই ভারতীয় বাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। এই হামলার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নতুন মাত্রা যুক্ত হয়। শত্রুমুক্ত হতে থাকে একের পর এক এলাকা।
৩ তারিখ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিবস। এই দিনে পাকিস্তান বাহিনী ভারতের পশ্চিম দিক থেকে তারা আকাশ সীমায় বিমান বাহিনী ভারত আক্রমণ করে এবং এই ভারত আক্রমণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ কিন্তু একটা আন্তর্জাতিক রূপ লাভ করে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ভারত সরাসরি আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মানে একটা সুযোগ তারা পেয়ে যায়। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানি যে জগজিৎ সিং আরোরার নেতৃত্বে একটা কি যৌথ কমান্ড গঠিত হয়েছিল এবং এই যৌথ কমান্ডের মধ্য দিয়েই সেখানে একটা মিত্র বাহিনী গঠিত হয়। এরপরে মুক্তি সংগ্রাম পরিচালনায় যৌথ বাহিনী এবং মুক্তি বাহিনী তারা যৌথভাবে তারা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ তারা গড়তে শুরু করে।
এদিন অর্থাৎ ৩ ডিসেম্বর কুমিল্লার মিয়াবাজারে হানাদার বাহিনীর ওপর রক্তক্ষয়ী হামলা চালায় মুক্তিবাহিনী। ৭১-এর এই দিনে মুক্তিবাহিনী নোয়াখালীর মাইজদীতে পাকিস্তানি বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং যুদ্ধক্ষেত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌমুহনী নিয়ন্ত্রণ নেয়।
এই যৌথ কমান্ড গঠন এবং মুক্তিবাহিনী এর সাথে মিত্র বাহিনীর যৌথ আক্রমণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ একটা আন্তর্জাতিক রূপ লাভ করে এবং এই যৌথ কমান্ড গঠনের পরপরই আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী এবং মুক্তিবাহিনী পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে অব্যাহতভাবে তারা আক্রমণ পরিচালনা করতে শুরু করে।
সাতক্ষীরা সেক্টরে মুক্তি বাহিনীর সঙ্গে যুদ্ধে টিকতে না পেরে পাকিস্তানিরা পিছু হটে দৌলতপুরের দিকে পালিয়ে যেতে থাকে। রংপুরের পলাশবাড়িতে পরাজিত পাকিস্তান সেনারা মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। বিজয়ের দিকে এগিয়ে যায় বাংলার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়া ছেলেরা। Kazi Saimun Islam Medha, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।